রোজার মধ্যে, রোজা থেকে ঈদের মধ্যে আর মাছ মাংস খেতে ইচ্ছে করে না, কেমন যেন মনে হয় যে উপর দিয়ে উঠে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো মন্দ আর ভালো লাগে না। তো চলুন আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদের পর দিন। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে একদম কচি ডাটা। আমি যে ডাটাগুলো লাগিয়েছিলাম আপনাদেরকে দেখিয়েছি, সেই ডাটা থেকে উঠিয়ে আমি শাকটা আলাদা করে রান্না করছি আর ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। একদমই কচি কচি ছোট ছোট। তো প্রথমেই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু ভেজে নিয়ে তারপর হলুদের গুঁড়া দিব আর ধনিয়া গুঁড়া দিব। এছাড়া আর কোনো মশলাই অ্যাড করব না, কোনো গুঁড়া মরিচের গুঁড়া আমি অ্যাড করব না। শুধু কাঁচামরিচ দিয়ে, বেশি করে কাঁচামরিচ দিয়ে ঝাল করে রান্না করব। তো তারপর আমি পানি দিয়ে দিয়েছি, অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি, জাস্ট কালারের জন্য, মানে অল্প একটুই দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। ধনিয়া গুঁড়া দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে তারপর ওকে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাও একদম ছোট ছোট চিংড়ি মাছ, মানে আমি ভর্তা খাওয়ার জন্য আনিয়েছিলাম, তো সেখান থেকে কিছু চিংড়ি মাছ আমি বেছে নিয়েছি। তো যাই হোক, ছোট চিংড়ি মাছ আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি যে ডাটাগুলো কেটে রেখেছিলাম, বেছে রেখেছিলাম, সেই ডাটা আর দুইটা আলু দিয়েছি, ছোট ছোট সাইজের দুইটা আলু দিয়েছি। সেই আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে, আর একটু 2 মিনিট কষালেই হয়ে যাবে, একদমই কচি তো গলে যাবে। তো এই ডাটাটা ভাজিও ভালো লাগে, আবার হচ্ছে তরকারি রান্না করলে একটু ঝোল ঝোল করে তরকারি রান্না করলে খুবই ভালো লাগে। অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন কেমন লাগে আপনাদের কাছে, কে কে খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই তো কথা বলতে বলতে কষানো হয়ে গেছে, ঝোলের পানিটাও দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব, যতক্ষণ না পর্যন্ত ফুটে যাচ্ছে সে ততক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন ঝোলটা ফুটে গেছে। এ পর্যায়ে আমি আরও ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত ডাটাগুলো আর আলুটা সেদ্ধ না হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। একদমই পাতলা ঝোল হয়েছে, এই পাতলা ঝোলটা খেতে ভালো লাগবে। এখন যে পরিমাণ গরম পড়েছে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো আমি একটু টেস্ট করে দেখেছি, মাশাআল্লাহ খুব ভালো ছিল। অবশ্যই এইগুলো খাবারগুলো সবাই খাবেন, ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।